وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে স্মরণ করায় বলেন, হে আল্লাহর রসুল, হে আল্লাহর রসুল, আপনি স্মরণ করেন, আপনি স্মরণ করেন, যখন আমি মানুষ সৃষ্টি করার এরাদা করলাম, মানুষ সৃষ্টি করার ইচ্ছা করলাম, ফেরেশতাদের সাথে আমি পরামর্শ করলাম, হে আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো, আমি দুনিয়াতে খলিফা পাঠাতে চাই, আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। তারা বলল, কেন আপনি মানুষ সৃষ্টি করবেন? ওরা তো রক্তপাত ঘটায়, ওরা তো মারামারি করে, ওরা তো কাটাকাটি করে, ওরা তো রক্তপাত ঘটায়, খুনাখুনি করে, মারামারি করে, কাটাকাটি করে, কেন আপনি মানুষ সৃষ্টি করার ইচ্ছা করলেন? ক্বালু وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك। আমরাই তো আপনার তাসবিহ পাঠ করতেছি, আমরাই তো আপনার জন্য ইবাদত বন্দেগী করতেছি, আমরাই তো আপনার তাসবিহ তাহলিল পাঠ করতেছি, আমরা ইবাদত বন্দেগী করতেছি, এগুলো কি আপনার হচ্ছে না? আবারও দুনিয়াতে রক্তপাত ঘটানোর জন্য, আবারও দুনিয়াতে মারামারি কাটাকাটি করার জন্য আপনাকে কেন খলিফা বানায়া পাঠাইতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। এই আয়াতের ব্যাখ্যা পরে আমি যতটুকু বুঝেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন আমি যা জানি তোমরা তা জানো না, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো ফেরেশতারা এক ধরনের মাখলুক, ফেরেশতারা এক ধরনের মাখলুক, যাদের কোনো খাওয়া নাই, যাদের কোনো ঘুম নাই, যাদের কোনো বিবাহ শাদী নাই, যাদের কোনো সংসার এগুলো নাই, যাদের কোনো ক্ষেত খামার কৃষিকাজকর্ম এগুলো নাই, যাদের কোনো কাজকাম নাই, যাদের কোনো কিছুই নাই, যাদের কোনো আবেগ নাই, যাদের কোনো অনুভূতি নাই, যাদের কোনো হিংসা নাই, যাদের কোনো রাগ নাই, যাদের কোনো গুসা নাই, কিচ্ছু নাই, এমন এক জাতির নাম হলো ফেরেশতা। এই ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আমল করে, এই আমল আল্লাহর কাছে পছন্দ হয় ঠিক, কিন্তু আল্লাহ তাআলা আরও ভিন্ন রকম আমল কোনো মাখলুকের কাছে আশা করেন। আবার আরেক শ্রেণীর মাখলুক বানাইছে, পশু পক্ষী, জীবজন্তু, জানোয়ার, গরু, ছাগল, ঘোড়া, উট, মহিষ, বিভিন্ন পাখ-পাখালি, এই সমস্ত পাখির কোনো বুদ্ধি নাই, এই সমস্ত জীবজন্তু জানোয়ারের কোনো বুদ্ধি নাই, এদের শুধু আছে রাগ, হিংসা, ক্ষোভ। রাগ, হিংসা, ক্ষোভ। একটা বড় মাখলুক, বড় গরু আরেকটা ছোট গরুরে গুঁতা মারে, একটা বড় ছাগল আরেকটা বড় ছোট ছাগলকে গুঁতা মারে। তার মানে রাগ, হিংসা, ক্ষোভ এদের ভিতরে আছে, কিন্তু এদের কোনো বুদ্ধি নাই, এদের কোনো বিবেক নাই, এদের কোনো এলেম নাই, এরা বেএলেম। শুধু এলেম নাই তা নয়, এদের কোনো এলেমও নাই, এদের কোনো আমলও নাই, এদের কিচ্ছু নাই। সুতরাং এই মাখলুক দিয়েও আল্লাহ তাআলার চলবে না। ফেরেশতারা এমন এক মাখলুক যারা কোনো গুনাই করে না। আবার ওই জীবজন্তু, জানোয়ার, পশু পক্ষী এগুলো কোনো সওয়াবের কাজই করার মতো বুদ্ধি নাই, এরা কোনো সওয়াবের কাজই করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মাখলুক সৃষ্টি করতে চাইলেন, যে মাখলুকের ভিতরে ফেরেশতার স্বভাবও আছে, যে মাখলুকের ভিতরে পশুর স্বভাবও আছে, যে মাখলুকের ভিতরে মাছের স্বভাবও আছে, জীবজন্তু জানোয়ারের স্বভাবও আছে, নবী আউলিয়া শহীদিন সালেহিন ফেরেশতাদের চরিত্রও যে মানুষের মধ্যে আছে, এমন এক মাখলুক সৃষ্টি করতে চান। এবং সেই মাখলুকরা আল্লাহর হুকুম সামনে পাওয়ার পরে আল্লাহর হুকুম মানে নাকি শয়তানের ধোকায় পড়ে পশুপক্ষী জীবজন্তু জানোয়ারের মতো হয়ে যায়, নাকি আল্লাহর হুকুম মানতে মানতে তারা নবী আউলিয়া শহীদিন সালেহিন হয়ে যায়, এইটা দেখার জন্যই আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। আর এই জন্যই আল্লাহ বলেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য এই কথা বলেছেন? নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। কিতাবের ভিতরে আছে, ফেরেশতারা যখন মানুষের ইবাদতগুলো শবে কদরের রাত্রিতে, ঈদের রাত্রিতে, অন্যান্য আমলের রাত্রিগুলোতে এবং জুমার নামাজ পড়ার সময় যখন সকল মানুষ একত্রিত হয়ে ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা দেখো অমুক জায়গায় এতগুলো মানুষ জড়ো হয়েছে, ওরা কি আমাকে দেখেছে না আপনাকে দেখে নাই? ওরা জান্নাত দেখেছে না জান্নাত দেখে নাই? ওরা জাহান্নাম দেখেছে না জাহান্নাম দেখে নাই? ওরা ওখানে বসে বসে আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে, ওরা আপনার সন্তুষ্টি চায়, ওরা জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়। ওরা জান্নাতও দেখলো না, ওরা জাহান্নামও দেখলো না, ওরা আমাকেও দেখলো না, ওরা আমার রাসূলকেও দেখলো না, তবুও ওরা আল্লাহ আমার সন্তুষ্টির জন্য কান্নাকাটি করে, তবুও ওরা আমার সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করে।
তোমরা সকলেই মিলে সাক্ষী থাকো, আমি ওদের সবাইকে মাফ করে দিলাম, আমি ওদের সবাইকে মাফ করে দিলাম। তোমরা না বলেছিলে ওরা শুধু মারামারি আর কাটাকাটি করে, ওরা তো ইবাদত বন্দিগিও করে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তিরস্কার করে এই কথা বলেন, তোমরা তো বলেছিলে মানুষ শুধুমাত্র মারামারি কাটাকাটি করবে, মানুষ শুধুমাত্র রক্তপাত ঘটাবে, খুনাখুনি করবে, খারাপ কাজ করবে, কেন মানুষ সৃষ্টি করবেন না? মানুষ শুধু খুনাখুনি করে না, মানুষ শুধু কাটাকাটি করে না, মানুষ শুধু রক্তপাত ঘটায় না, মানুষ আমলও করে, মানুষ আমাকে সন্তুষ্ট রাখে, মানুষ আমল করে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা এই জন্যই ফেরেশতাদেরকে বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না, এই জন্যই বলেছিলেন। এমন এক মাখলুক, কিতাবের ভিতরে এটাও আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ সৃষ্টির পূর্বে জিন জাতির সৃষ্টি করেছিলেন। তার আগে এই পৃথিবীতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন। কিতাবে এটাও আছে, ফেরেশতাদের আগেও এই পৃথিবীতে আল্লাহ অনেক জাতি পাঠিয়েছিলেন। কি পাঠাইছেন তা লেখা হয় নাই। ফেরেশতাদের আগেও আল্লাহ তাআলা এই পৃথিবীতে আরো অনেক জাতি পাঠিয়েছিলেন। পরীক্ষামূলকভাবে কোন জাতি কি করে আল্লাহ জানে সব, তবুও প্র্যাকটিস একটা কথা বলে আছে না, প্র্যাকটিস বলে একটা কথা আছে, বাস্তবে কিরূপ ধারণ করে তা দেখার জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীতে ফেরেশতাদের পূর্বেও আরো বহু জাতি পাঠিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন। অবশেষে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠালেন। ফেরেশতারা শুধুমাত্র খালি ইবাদত বন্দিগি করে, আল্লাহ তাআলা তাদের ইবাদত বন্দিগি পছন্দ করেছেন, কিন্তু এই জাতিতে আল্লাহ তাআলা পরিপূর্ণ সন্তুষ্ট না। অতঃপর ফেরেশতাদেরকে সরাইয়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইয়া দিলেন জিন জাতিকে। ফেরেশতাদের মতোই আরেক জাতি জিন জাতি। ফেরেশতারা নূরের তৈরি আর জিন জাতি আগুনের তৈরি। কিন্তু জিন জাতি পৃথিবীতে এসে এত বেশি অপকর্ম, অন্যায়, অপরাধ কাজে লিপ্ত হয়ে গেল, যার কোনো সীমারেখা থাকলো না। কোনো সওয়াবের কাজই করে না, খালি অন্যায় কাজ করে, খালি গুনার কাজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিদেরকেও সরায়া দিলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আসলেন পৃথিবীতে মানুষ। মানুষ এমন এক জাতি যাদের ভিতরে শয়তানি চরিত্র আছে, আবার যাদের ভিতরে আল্লাহওয়ালা নবী, অলিয়া উলিয়া, শহীদিন, ফেরেশতাদের চরিত্র আছে। কি বলেন, ঠিক কিনা? বহুত মানুষকে এমন দেখা যায় যারা জীবনের প্রথম অংশে খুব খারাপ মানুষ ছিল, ডাকাত ছিল, চোর ছিল, বদমাশ লোক ছিল, খারাপ মানুষ ছিল, যাদেরকে মানুষ অন্যায়কারী, চোর, ডাকাত হিসাবে চিনত, অপরাধী মানুষ হিসাবে সাব্যস্ত করত। কিন্তু ওই মানুষগুলো ধীরে ধীরে দিনের বুঝ পেয়ে ধীরে ধীরে ভালো কাজ করে করে একদিন তারাও আল্লাহওয়ালা হয়ে গেছে। একদিন তারা দিনদার, মুত্তাকি, পরহেজগার বান্দা হিসাবে আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে।
এমন মানুষ আছে পৃথিবীতে যারা জীবনের প্রথম অংশে খারাপ কাজে লিপ্ত ছিল, তারা আমল করতে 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 একটি পর্যায়ে তারা আল্লাহওয়ালা বান্দা হিসাবে আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছে। শুধু কবুলই হয় নাই, আমরা সকলে জানি হযরত জুনায়েদ বুগদাদি রহমাতুল্লাহি আলাইহি তার পিছনের জিন্দেগি খুব একটা ভালো ছিল না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় রাসূল এর ওয়ারিসদেরকে তিনি একটু খাতির করার কারণে, তিনি একটু কুস্তিগিরির লড়াইয়ের ভিতরে ছাড় দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব স্বপ্নে যোগে তাকে দেখায়া বলেন, হে জুনায়েদ বুগদাদি, তুমি আমার পরিবারের লোকজনকে ছাড় দিয়েছ, তুমি আমার পরিবারের লোকজনকে সম্মানিত করেছ, তুমি আমার রাসূল বংশের লোকজনকে মর্যাদা দিয়েছ, যাও, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওলি আউলিয়াদের কাতারে তোমার নামটা উঠায়া দিলেন, তুমি ওলি হয়ে গিয়েছ। রাসূল স্বপ্নে যোগে তাকে নিজের পাগড়ি খুলে তার মাথায় পরিয়ে দিয়েছিলেন। আজও মানুষ জুনায়েদ বুগদাদির কথা বলে। জুনায়েদ বুগদাদির জামানায় অনেক ক্ষমতাসীন বাদশা ছিল, অনেক ধনাঢ্য ব্যক্তি ছিল, অনেক ক্ষমতাবান শক্তিশালী ব্যক্তি ছিল, তাদের কথা কেউ বলে না, কিন্তু জুনায়েদ বুগদাদির কথা মানুষ বলে। কারণ দুনিয়াবি জিন্দিগি ছেড়ে তিনি পরকালের জিন্দিগি গ্রহণ করেছিলেন। তিনি রাসূলের বংশের মানুষদেরকে ছাড় দিয়েছিলেন, সম্মানিত করেছিলেন, বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম ওলিদের খাতায় প্রবেশ করাইয়া দিয়েছিলেন। সে ওলি হয়ে গিয়েছিল। এই সমস্ত মানুষ যখন ভুল কাজ করার পরে আবার তওবা করে, ইস্তেগফার করে, সে ফিরে এসে আল্লাহর কাছে সুপর্দ করে দেয় নিজেকে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কাছে টেনে নেন। এটা ফেরেশতাদের মধ্যে নাই, এটা জিন জাতির মধ্যেও নাই। অপরাধ করার পরে যখন আবার ভুল বুঝতে পেরে কান্নাকাটি করে তওবা ইস্তেগফার পড়ে আল্লাহর দিকে ফিরে আসে, নিজের মাবুদের কাছে ফিরে আসে, আল্লাহর কুদরতি পায়ে সিজদা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ফেলে দেন না, ওই বান্দাকে তার নিজের কাছে গ্রহণ করে নেন। আসো তুমি আমার কাছে, যেহেতু তুমি এসেছ, আসো তুমি, আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দেন, সে ক্ষমা পেয়ে যায়। বলতেছিলাম, ফেরেশতারা আল্লাহর সাথে পরামর্শ করেছিল, মানুষ সৃষ্টি করো না, মানুষ সৃষ্টি করো না, মানুষ রক্তপাত ঘটাবে। যখন মানুষ জড়া হইয়া আল্লাহর ইবাদত বন্দিগি করে, তখন ফেরেশতাদেরকে দেখায় দেখায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা না বলেছিলে শুধুমাত্র মানুষ রক্তপাত ঘটাবে আর খুনাখুনি করবে, চেয়ে দেখো অমুক জায়গায় মানুষ আমার হুকুমও পালন করে, আমার ইবাদত বন্দিগিও করে, আমার সন্তুষ্টিও তালাশ করে।
চেয়ে দেখো। তখন ফেরেশতারা, কিতাবের ভিতরে আছে, ফেরেশতারা একটু অপমানিত বোধ করে যে আমরা তো বলেছিলাম যে এরা শুধু খারাপ কাজ করবে। ফেরেশতারা কেন মানুষদেরকে এই কথা বলেছিলেন? ফেরেশতারা যখন এই পৃথিবীতে এসেছিল তখন তারা শুধুমাত্র আমল করত, কিন্তু ফেরেশতাদের পরের জাতি জিন জাতি, তারা শুধুমাত্র রক্তপাত ঘটাইছে, মারামারি, অন্যায়, কাটাকাটি যা করার সব করেছে, সব করেছে। এই জন্যই ফেরেশতারা মনে করেছিল মানুষও এমনটাই করবে, এই জন্য তারা বলেছিল। কিন্তু মানুষ শুধুমাত্র মারামারি আর কাটাকাটি, খুনাখুনি এগুলোই করে না, মানুষ আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে। কি বলেন, ঠিক কিনা? বরঞ্চ এমন এক জামানা ছিল, এমন এক সময় ছিল যখন মানুষের আমলের কারীর সংখ্যা বেশি ছিল, যখন মানুষের দিনদারির সংখ্যা বেশি ছিল, সমাজের ভিতরে অন্যায়কারী লোক এত বেশি ছিল না, খুব কম ছিল, ন্যায় নীতিবান লোক ছিল, মানুষের ভিতরে দিনদারি ছিল, মানুষের ভিতরে আখলাক চরিত্র সুন্দর ছিল, উত্তম জিন্দিগি ছিল, ন্যায় নীতি ছিল। কি বলেন, ছিল কি না? এখনও দেখবেন অনেক ময় মুরব্বী যারা একটু বৃদ্ধ হয়ে গেছেন, তাদের কাছে অনেক ন্যায় নীতির কথা শোনা যায়, পাওয়া যায়, এবং তারা সুন্দরভাবে জিন্দিগি যাপন করার চেষ্টা করেন এবং তারা বলেন, যদি